আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব হচ্ছে পোলারায়ন সম্পর্কে। পোলারায়নটা কি, চলো একদম আমরা সরাসরি ক্লাসে প্রবেশ করি। দেখো, আমি এই সংজ্ঞাটা এখানে লিখে রাখছি। যখন কোনো একটি ক্যাটায়ন একটি অ্যানায়নের খুব নিকটবর্তী হয়, তখন ক্যাটায়নের যে ধনাত্মক চার্জ অ্যানায়নের ঋণাত্মক ইলেকট্রন ম্যাগকে আকর্ষণ করে, একই সাথে অ্যানায়নের যে নিউক্লিয়াসটা আছে সেই নিউক্লিয়াসটাকে সে বিকর্ষণ করে, মানে ইলেকট্রন ম্যাগকে আকর্ষণ করে, নিউক্লিয়াসটাকে সে বিকর্ষণ করে। এই আকর্ষণ বিকর্ষণের নিট ক্রিয়ায় অ্যানায়নের ঋণাত্মক ইলেকট্রন ম্যাগটা কি করে, ক্যাটায়নের দিকে কিছুটা সরে আসে। তখন এই যে ক্যাটায়ন দ্বারা অ্যানায়নের যে বিকৃতিটা হলো, সরে আসলো, এই সরে আসাটাকে বলা হয় পোলারায়ন। আমি সংজ্ঞাটা তোমাদের সুবিধার জন্য এখানে লিখে রাখছি, তোমরা এটা একটু ভালো করে উঠাবা। আমি তারপর আরেকটু তোমাদের দেখিয়ে দিচ্ছি এটা। দেখো, যখন কোনো ক্যাটায়ন ধরো আমি এখানটা ক্যাটায়ন নিলাম, এটা হচ্ছে নিউক্লিয়াস, এটা একটা পজিটিভ চার্জ, একটি অ্যানায়নের খুব নিকটবর্তী হয়, একটি অ্যানায়ন, এটা ধরো এটা তো নিউক্লিয়াস, অ্যানায়নের নিউক্লিয়াস, এটা হচ্ছে একটা বড় একটা অ্যানায়ন আমরা নিচ্ছি এখানে, এই যে এটা অ্যানায়ন। তো যখন কোনো ক্যাটায়ন একটি অ্যানায়নের খুব নিকটবর্তী হয়, তখন ক্যাটায়নের ধনাত্মক চার্জ, এই ধনাত্মক চার্জ অ্যানায়নের ঋণাত্মক ইলেকট্রন ম্যাগ, এই যে ইলেকট্রন ম্যাগ, এটাকে সে কি করে, আকর্ষণ করে, আকর্ষণ করে। একই সাথে অ্যানায়নের নিউক্লিয়াসকে, যেহেতু সে পজিটিভ, এটা পজিটিভ, সে এটাকে কি করবে, বিকর্ষণ করবে। মানে হচ্ছে ইলেকট্রন ম্যাগটাকে সে আকর্ষণ করতেছে, আবার নিউক্লিয়াসটা সে কি করতেছে, বিকর্ষণ করতেছে। তো এই আকর্ষণ বিকর্ষণের নিট ক্রিয়ায়, নিট মানে মোট, মোট ক্রিয়ায় অ্যানায়নের ঋণাত্মক ইলেকট্রন ম্যাগ ক্যাটায়নের দিকে কিছুটা সরে আসে। অর্থাৎ তোমার বিষয়টা কি দ্বারা জানো, যে এইটা তো নিউক্লিয়াসটা এখানে আছেই, এটা হচ্ছে ক্যাটায়ন, আর এই যে অ্যানায়নটা, এটা যেটা এরকম ছিল সেটা তোমার বেঁকে তোমার এটা এরকম হয়ে যায়। অর্থাৎ আগে ছিল এরকম, পরে কি হয়ে গেছে এটা দেখো, আগে এরকম ছিল সোজা, মানে একটা গোল, এটা বেঁকে তার দিকে চলে আসছে। ধরো আগে যদি আমরা দেখাই, আগে যেটা ছিল তার আগে যেটা ছিল তার হচ্ছে যে এরকম ভাবে ছিল, হ্যাঁ, এখন শরীর এটা এরকম হয়ে গেছে। তো এই যে বিকৃতিটা হচ্ছে, এই বিকৃতিকে বলা হয় পোলারায়ন। কি বলা হয় এটাকে? পোলারায়ন। অর্থাৎ আমরা যদি শর্টকাটে বলি তাহলে বলতে পারি যে ক্যাটায়ন দ্বারা অ্যানায়নের ঋণাত্মক ইলেকট্রন মেঘের যে বিকৃতিটা ঘটে সেটাকে আমরা পোলারায়ন বলি। ওকে, তাহলে আমি আবার বলছি, ক্যাটায়ন দ্বারা অ্যানায়নের ঋণাত্মক ইলেকট্রন মেঘের যে বিকৃতি, তার আকৃতির যে বিকৃতিটা হয়ে যায়, এটাকে বলা হয় পোলারায়ন। এই পোলারায়নের সাহায্যে আমরা ফাজানের নীতিটা ব্যাখ্যা করতে পারবো। তো ফাজানের নীতিটা পড়তে চাইলে তোমাদেরকে নেক্সট ভিডিওটা ভালো করে দেখতে হবে।
তো ফাজার নিতে দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।